মানুষ সবসময় সুন্দর কিছু কথা শুনতে পছন্দ করে, কারণ ভালো কোনো কথা বা সুন্দর কোনো কথা শুনলে সুন্দর ভালো কাজ করার আগ্রহ জাগে মনে। ভালো কোনো কাজের কথা বা সুন্দর কথা শুনলেই মানুষ ভালো কিছুর দিকে উদ্ভূত হয়। তখন মানুষের মনে ভালো কিছু করার একটা আকাঙ্ক্ষা কাজ করতে থাকে। তাই আজকে সুন্দর কিছু কথার ভিডিও নিয়ে চলে এলাম। সো সবাইকে welcome করছি MURAD PRIVATE CENTER চ্যানেলটিতে। Some important rules for spoken English. কোনো কিছুর সিদ্ধান্ত নিয়েছি এমন অর্থে I have decided to ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to LearnEnglish. আমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to change myself. আমি কঠোর কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to work hard. আমি গরিবদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to help the poor. আমি আমার খারাপ অভ্যাসগুলি পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। I have decided to change my bad habits. Rule 5. কোনো কিছু করার চেষ্টা করতেছি। I am trying to verb. আমি ইংরেজি শিখতে চেষ্টা করতেছি। I am trying to LearnEnglish. আমি কিছু করার চেষ্টা করতেছি। I am trying to do something. আমি পথশিশুদের সাহায্য করতে চেষ্টা করতেছি। I am trying to help the street children. আমি আমার ঘর পরিষ্কার করার চেষ্টা করতেছি। I am trying to clean my room. আমি তাকে অনুপ্রাণিত করার চেষ্টা করতেছি। I am trying to motivate him. Rule 6. আমি শুনেছি যে। I have heard that. আমি শুনেছি তুমি ইংরেজি শিখ। I have heard that you LearnEnglish. আমি শুনেছি ইংলিশ গ্রুপ শিক্ষার্থীদের জন্য উপকারী। I have heard that English group is very useful for learners. আমি শুনেছি সে খুব মেধাবী। I have heard that he is very talented. আমি শুনেছি তুমি কঠোর কাজ করো। I have heard that you work hard. আমি শুনেছি তুমি ভালোভাবে পড়াশোনা করো। I have heard that you study well. আমি শুনেছি তুমি ট্রেডিশনাল খাবার পছন্দ করো। I have heard that you like traditional foods. আমি শুনেছি তুমি তোমার সময় অপচয় করো। I have heard that you waste your time. Rule 7. No need, দরকার নেই। Structure: No need to verb object. বলার দরকার নাই। No need to tell.
অপেক্ষা করার দরকার নাই। No need to wait. লেখার দরকার নাই। No need to write. দাঁড়ানোর দরকার নাই। No need to stand. বসার দরকার নাই। No need to sit. যাওয়ার দরকার নাই। No need to go. খাওয়ার দরকার নাই। No need to eat. শেখার দরকার নাই। No need to learn. রান্না করার দরকার নাই। No need to cook. কাজ করার দরকার নাই। No need to.
প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই MURAD PRIVATE CENTER চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তাহলে আমি তোমাদের জন্য এরকম আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো সবাই আমাকে অনুপ্রাণিত করুন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।